আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পার রান্নাঘর। আজকের রেসিপি হলো ঝাল ঝাল ঘুগনি। আমি নিয়ে নিয়েছি এখানে পাঁচশো মটর। মটরটা ভিজিয়ে দিয়েছি, নিয়ে প্রেশার কুকারে চাপিয়ে দিয়েছি। মটর আমার সেদ্ধ হয়ে গেছে। আমি নিয়ে নিয়েছি এখানে দুটো আলু, একটা পেঁয়াজ আর একটা টমেটো। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা দেওয়ার পর যখন তেলটা গরম হয়ে গেল, দিয়ে দিলাম শুকনো লঙ্কা। যখন শুকনো লঙ্কা তেজপাতাটা যখন ভালো করে ভাজা হয়ে গেল, এইভাবে দুই চারবার নেড়ে নেবেন। এটা যখন লাল হয়ে যাবে তখন দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে এইভাবে ভেজে নেবেন, দুই চারবার নেড়ে নেড়ে ভেজে নেবেন। যখন ভাজা হয়ে গেল তখন দিয়ে দিলাম আদা রসুন। আদা রসুনটা দিয়ে আবারও নেড়ে নেবেন। যতক্ষণ না আদা রসুনের গন্ধটা যাচ্ছে ততক্ষণ ভালো করে এইভাবে নেড়ে নেবেন। নেড়ে নেওয়ার পর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। দিয়ে এইভাবে নেড়ে নেড়ে মশলাটা কষিয়ে নেবেন। দিয়ে দিলাম আলু। আলুটা দিয়ে মশলাটার সাথে ভালো করে এইভাবে নেড়ে নেড়ে কষিয়ে নেবেন। কষানো হয়ে গেলে হালকা পানি দিয়ে দেবেন। পানিটা দেওয়ার পর তারপরে দশ মিনিট ঢেকে রেখে দেবেন। দশ মিনিটের পর যখন আলুটা সেদ্ধ হয়ে যাবে, এইভাবে যখন তেল ছেড়ে দেবে তখন দিয়ে দেবেন আপনি টমেটোটা। টমেটো আগে দিয়ে দিলে আলুগুলো গলবে না, ওই জন্য আমি এখন দিয়ে দিলাম। দুই চারবার এইভাবে নাড়বেন যাতে টমেটোটা গলে যায়। যখন টমেটোটা গলে গেল দিয়ে দিলাম তোমার সেদ্ধ মটরটা। মটরটা দিয়ে এইভাবে আবারও নেড়ে নিলাম। দুই চারবার নেড়ে হালকা পানি দিয়ে এটাকে আবার দশ মিনিটের জন্য আমি ঢেকে রেখে দিলাম। ঢেকে দেওয়ার পর দিয়ে দিলাম উপর থেকে কাঁচা লঙ্কা আর ধনে পাতা। দশ মিনিট পর আমার ghugni রেডি। এই হলো আজকে ঝাল ঝাল ঘুগনি। খুদা হাফেজ।